আত্মীয় স্বজন কাছাকাছি থাকলে লম্বা এই ছুটির দিনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কাটানো যায়। মায়ের বাসায় দাওয়াত খেয়ে এসে আমার বাসায় আমি কি কি আয়োজন করেছি বাচ্চাদের জন্য সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। রবিন 12:30টার দিকে আম্মাকে ফোন দিয়ে বললো যে আম্মু আপনার হাতে মাছ ভাজা খেতে ইচ্ছা করছে, মাছ ভাজা করবেন আর ভর্তা করেন, আমরা দুপুরবেলা এসে খাবো। তো প্রিয়াঙ্কা আমাকে বলছিল আপু চল আমার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করি। তো যাই হোক আমিও বললাম আচ্ছা ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নেই। তো আম্মা এদিক দিয়ে মাছ ভাজা করেছে, ওরা মানে নাফিসের আব্বু তারপর হচ্ছে রবিন, ওরা আম্মার হাতের এই মাছ ভাজাটা অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা খেতে চেয়েছিল ওরা। আপু কাঁঠালের বিচির ভর্তা সহ কয়েক ধরনেরই ভর্তা করেছে, শুটকির ভর্তা, কাঁঠালের বিচি, আরও কয়েক ধরনের ভর্তা করেছে, শাক ভাজা করেছে, মূলা দিয়ে আলু দিয়ে রান্না করেছে আমাদের জন্য। আমার আম্মার জামাইগুলাই হচ্ছে এরকম, কোনো কিছু খেতে ইচ্ছা করলে ডাইরেক্ট শাশুড়িকে ফোন দিয়ে বলবে যে আম্মু এই খাবারগুলো খেতে খুব ইচ্ছা করছে আপনার হাতের। তো আম্মা তো খুশি মনে সব রেডি করে। আর ভালো কিছু খেতে ইচ্ছা করলে তখন আপুকে ফোন দেয় যে আপু আজকে এটা রান্না করেন, আমরা চলে আসতেছি। এই সময় দেখা যায় তারা তারাই যাওয়ার প্ল্যান করে, পরে আমাদেরকে জানায় যে চলো আম্মুর বাসায় যাই খাওয়া দাওয়া করি আজকে দুপুরে। তো যাই হোক আমার আব্বা আম্মার কিন্তু জামাই ভাগ্য, মেয়ে জামাই ভাগ্য কিন্তু অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ। আমরা সবসময় দেখে এসেছি জামাই মানেই হচ্ছে স্পেশালভাবে মানে সমাদর করতে হবে, স্পেশাল খাওয়া দাওয়া দিতে হবে। আমাদের সেরকম কিছুই করতে হয় না আলহামদুলিল্লাহ। তো যাই হোক আমরা রাত পর্যন্ত আমার বাসায় ছিলাম, খাওয়া দাওয়া করলাম, নাস্তা টাস্তা করে তারপরে রাতে 9:30 10টার দিকে আমরা বাসায় চলে এসেছি। ওই দিন তো শুক্রবার ছিল, আমার বাসায় তো আর রান্না হয়নি। আর আমার বাসায় শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল কিছু থাকতে হবে, সেটা যেটাই হোক, মানে ওই ভর্তা ভাত নর্মাল তরকারি এগুলা হবে না। এটা আমার বিয়ের পর থেকেই দেখে এসেছি। বিয়ের পরে দেখতাম যে আমার শাশুড়ি মা সকালবেলা নাস্তার পরেই, মানে যেদিন শুক্রবার থাকতো আর কি সেই দিন নাস্তার পরেই হচ্ছে আস্তে আস্তে করে ফ্রিজ থেকে মুরগি নামাতো, গরু মাংস নামাতো, নিজে নিজে আবার সব কিছু রেডি করতো রান্নার জন্য। সুন্দর করে রোস্ট পোলাও, তারপরে হচ্ছে গরু মাংস এগুলো রান্না করতো। অন্যান্য দেখা যেত দিন আমি রান্না করতাম, কিন্তু শুক্রবার আমার শাশুড়ি মা রান্না করতো। তো যাই হোক এটা আমি একদম বিয়ের পর থেকেই দেখে এসেছি। সেই অনুযায়ী আমি এখন পর্যন্ত ওই শুক্রবার মানে একটু মানে স্পেশাল কিছু রাখার চেষ্টা করি, কারণ নাফিসের আব্বু যেহেতু পছন্দের। আর আমার আম্মার বাসায় ছিল উল্টা, শুক্রবার মানেই ছিল কয়েক ধরনের ভর্তা, ছোট মাছ রান্না, তারপরে হচ্ছে শাক ভাজা এরকমই। কারণ হচ্ছে আমার সপ্তাহে 6 দিনে আমার বাবা বাহিরে দুপুরে খাওয়া দাওয়া করতো, আর শুক্রবারটা আমার বাবা পুরোটাই বাসায় থাকতো। এজন্য আমার আম্মা চেষ্টা করতো আমার আব্বার পছন্দের যে খাবারগুলো সেগুলো দুপুরবেলা রান্না করার জন্য। কারণ হচ্ছে আমার বাবা ওই যে রোস্ট পোলাও, তারপর হচ্ছে এই মাংস টাংস খুবই কম খায়, কিন্তু ওই যে ভর্তা আইটেমগুলো, ঝাল আইটেম খুব অনেক বেশি পছন্দ করে। তো দেখা যায় আমার আম্মা ওই শুক্রবার হলেই কয়েক ধরনের ভর্তা করতো, একদম 5-6 ধরনের ভর্তা করতো, সাথে ছোটো মাছ ভুনা করতো, শাক ভাজা এগুলাই। তো দুই বাসায় দুই রকম <laughs> ট্রেডিশন ছিল আর কি।
আর যেহেতু আমার বাচ্চারাও এখন এই খাবারগুলোই পছন্দ করে ওর বাবার মতো, তো দেখা যায় কি আমার এই রান্নাগুলোই রান্না করতে হয়। রোস্ট, পোলাও বা মুরগির মাংস আলু দিয়ে বা গরু মাংস এগুলাই। তো যাই হোক, যেহেতু শুক্রবারে রান্না হয়নি, আমার বাসায় পুরো দিন ছিলাম, রাতের বেলাও আম্মা খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, রাতে সেটাই খেয়ে নিয়েছি। আর এই যে পরের দিন আমি একটু আবার মুরগির মাংস বের করেছি যে রান্না করব আলু দিয়ে, আর একটু পোলাও রান্না করব। এদিকে বড় ছেলে বললো আম্মু একটু রোস্ট রান্না করো। পরে ওই যে দুইটা মুরগি আমি নিয়েছিলাম, আলু দিয়ে বেশি করে রান্না করে রাখবো। পরে ও যখন বললো রোস্ট রান্না করার জন্য, পরে ওখান থেকেই হচ্ছে একটা মুরগি আলাদা করে নিয়ে ওইটা দিয়ে রোস্ট রান্না করে দিয়েছি আর কি। আর এই যে পোলাও রান্না হয়ে গিয়েছে, এখন আমি উপরে বেরেস্তা আর কেওড়া জল দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর তো মানে মোটামুটি কাজ শেষ। আর এই রান্নাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়। খুঁটিখাটি রান্না বা ভর্তা এসব করতে গেলে কিন্তু অনেক টাইম, কিন্তু এই রান্নাগুলো একটু মোটামুটি ভালো মানে অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুলটা বন্ধ, তো দেখা যায় ওদের বিকালের নাস্তাটাও সেই রকমভাবে দিতে হয়, ওরা যেভাবে চায় সেভাবেই দিতে হয় আর কি। স্কুল খোলা থাকলে দেখা যায় তাড়াতাড়ি রাতের বেলা ভাত খেয়ে ফেলতো, বিকালবেলা নাস্তাটা ওরকম ভারী না দিলেও হতো। আর এখন তো রাতে ভাত খেতেও একটু দেরি করে, তো দেখা যায় বিকালের নাস্তাটাও আবার একটু ভারী দিতে হয়। তো সারাদিনে কাজের মধ্যেই থাকতে হয়। আর এই যে বাদাম কিশমিশগুলো আমি ইন্ডিয়া থেকে এনেছি, কলকাতা থেকে এনেছিলাম। তো এই পটগুলো কলকাতা থেকে এনেছি। এই পটগুলো আমার কাছে এত ভালো লেগেছে দেখেই আমি হচ্ছে কিনেছি। কিন্তু পরে রবিনের মানে জায়গা কম হচ্ছিল না দেখে রবিন বলছিল যে আপু এগুলো রেখে আসেন। আসলে ছেলে মানুষ এই টুকিটাকি জিনিসের মর্ম বুঝে না, ওরা মনে করে যে এগুলো আমরা অযথাই কেনাকাটা করি। আসলে আমাদের মেয়েদের যে এগুলো কতটা একটা দরকারি জিনিস শুধু আমরাই জানি। তো যাই হোক, তারপর আমি জোর করে নিয়ে এসেছি। আমি বললাম যে না, আমি কিনেছি, এগুলো আমি ফেলে আসবো না, আমি কষ্ট করে হলেও নিয়ে যাব। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু আনতে পেরেছি, নিয়ে এসেছি আমি এই পটগুলো। আর এই যে বাদাম কিশমিশগুলো আমি কলকাতা থেকেই কিনেছিলাম, অনেক কম দামে কিনেছি। কিন্তু ওই যে শেষের দিকে এই বাজারগুলো করেছি, এই জন্য মানে ওয়েটের কারণে আর শেষে বেশি আনতে পারিনি, আগে আগে বেশি বেশি শপিং করে ফেলেছিলাম। তো পরে কমে এক কেজি এক কেজি করে এনেছি। আর কিশমিশ এনেছি 250 গ্রাম করে। তো যাই হোক, অনেক কম দামে পড়েছে। এখন বাংলাদেশে এগুলা হচ্ছে মানে 1200-1300 করে কেজি, একটা 1200 একটা 1300। আর আমি কলকাতা থেকে এনেছি একটা 600 একটা 700 এরকম করে এনেছি আর কি। তো যাই হোক, অনেক কমেই আনতে পেরেছি। তো এগুলো এতদিন প্যাকেটেই পড়া ছিল, ভাবলাম যে খাওয়াও হচ্ছিল না, প্যাকেটে থাকলে খাওয়া হয় না, তো ভাবলাম বক্সে করে রাখি, তা বাচ্চারাও খেতে পারবে। আর এখানে বাচ্চাদের নাস্তার আয়োজন করছি, পিৎজা ছিল, পিৎজা একটু ওভেনে ইয়ে করে দিয়েছি আর কি, বেক করে দিয়েছি। আর মেয়োনিজ ছিল, মেয়োনিজ দিয়ে পিৎজা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু মেয়োনিজটা তো আর বেশি দিন করে রাখা যায় না, একদিন থেকে দুই দিনের পরে খেয়ে ফেলতে হয়।
আর এই যে এখন যে পরিস্থিতি দেশের, কেউ বাহিরে গেলে অনেক বেশি টেনশন লাগে যে ঠিক মতো ফিরে আসতে পারবে কিনা। আসলে আমাদের সাধারণ মানুষের কিন্তু প্রতিদিনই বের হতে হয়, কোনো উপায় নেই ঘরে বসে থাকার। আমাদের এখন বের হতে হলেই কিন্তু খুব রিস্ক নিয়ে বেরোতে হয়, তারপরেও কিছু করার থাকে না। এই যে নাফিসের আব্বু বাইরে গিয়েছিল, আসার সময় এক গাদা সবজি নিয়ে এসেছে। যে জিনিস আমার বাসায় খুবই কম খাওয়া হয় সবজি, সেই জিনিসই নিয়ে এসেছে। মনে হচ্ছে সে পুরো এক মাসের সবজি কিনে নিয়ে এসেছে, আমার কাছে মনে হচ্ছিল। পরে আমি ওকে বলছিলাম যে আজকে আমি এত বেশি রান্নাবান্না করেছি, আমার আর 2 দিন রান্না করতে হবে না, তুমি এত সবজি কেন এনেছো? ও বললাম যে একটু কম দামের মধ্যে পেয়ে গিয়েছি, এই জন্য বেশি করে নিয়ে এসেছি। তো যাই হোক, আমার জন্য আবার ওটসও নিয়ে এসেছে। আমি মাঝে মাঝে ওটস খাই, আমার কাছে ভালো লাগে দুধ দিয়ে খেতে। তো যাই হোক, ও কিন্তু বাজার করলে সবসময় নিজেই গুছিয়ে রাখে সব কিছু। এবার সেটা কাঁচা বাজার হোক বা হচ্ছে গোছারি হোক, মানে চাল ডাল যেটাই হোক, যেটাই কিনে আর কি, সে সুন্দর করে গুছিয়ে রাখে। এগুলো আর আমাকে ধরতে হয় না। তো এগুলো আমাকে দেখাল বের করে করে, আবার হচ্ছে নিজেই সুন্দর করে সব কিছু নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছিল। এই কাজগুলো আলহামদুলিল্লাহ কখনোই আমাকেই করতে হয় না, সে নিজেই নিজেই করে যে সব কিছু সুন্দর করে ফ্রিজে রেখে দিচ্ছে। আর এই যে আমার ওটসটা একটু দেখছিলাম, অনেক বড় একটা ওটস নিয়ে এসেছে, আমার অনেক দিন চলে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।